দিয়ে আসছি।
আগে MA দিয়ে আসি।
MA মানে বুঝতে পারছি, MA পরীক্ষা দিয়ে এসছি। হ্যাঁ, MA দিয়ে আসছি। কি বললে?
মাস্টারের কাছে কি বললে?
মেয়ে দিয়ে এসেছো?
মেয়ে দিয়ে এসেছো?
এই কাকে দিয়ে এসেছো?
কাকে দিয়ে এসেছো?
তা নয়, MA দিয়ে।
তা নয়, MA দিয়ে।
মেয়ের বিয়ে দিয়েছো?
মেয়ের বিয়ে দিয়েছো?
তা আমরা কিছুই জানতে পারলাম না।
তা আমরা যে কিছুই জানতে পারলাম না।
বিয়ে নয়, BA।
বিয়ে নয়, BA।
তবেই হলো।
ও তবেই হলো।
তোমরা শহরে বলো বিয়ে,
তোমরা শহরে বলো বিয়ে,
পাশ হয়েছে?
আমরা পাড়া গায়ে বলি নিস্তর। এমন বিড়াল এ মুল্লুকেও নেই। আহ, লাম হলো, এ যে কেবল বিড়ালের কথাই বলে।
আহ হলো,
আমি যে পাশ করে এলাম
আমি যে পাশ করে এলাম
সে কথা আর বলে না।
সে কথা আর বলে না।
গেল। এবার জমিদারের প্রবেশ।
হ্যাঁ এই তো। ওই দিক দিয়ে বলবো।
হ্যাঁ, এই দিক দেখে। দাদাবাবু, মা ঠাকুরুন। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মা ঠাকুরুন,
মা ঠাকুরু,
দাদাবাবু একেবারে আগুন হয়ে এসেছে।
দাদাবাবু একেবারে আগুন হয়ে এসেছে।
এই কেন রে?
এই কেন রে? কি জানি।
কি জানি বাবু। এবার দাদাবাবু ঢোকে, দাদাবাবু ঢোকে। দাদাবাবু বলো, দাদাবাবু এই বিড়ালটা আমাকে, মানে বাচ্চারা বিড়াল ভালোবাসে তো, ওর কোলে একটা বিড়াল আছে।
দাদাবাবু,
দাদাবাবু এই বিড়ালটা আমাকে,
দাদাবাবু, এই বিড়ালটা
চতুর্ভুজ বলো, বিড়ালটা আমাকে,
আমাকে।
হ্যাঁ চতুর্ভুজ, দিন রাত কেবল বিড়াল বিড়াল বিড়াল।
দিন রাত কেবল বেড়াল বেড়াল আর বেড়াল।
বাছা সাধে রাগ করে,
বাছা সাধে রাগ করে, এতদিন পরে এলে, ছেলেগুলো ছেলেগুলো বিরক্ত করে খেলো।
এতদিন পরে এলিয়ে ছেলেগুলো বিরক্ত করে খেলো। যা তোরা সব যা, আমাকে দাও বাছা।
যা তোরা সব যা, আমাকে দাও বাছা।
নাম হলো কুচকুচে কালো রং খরগোশটি, সারাদিন দুষ্টু পেটুকে
হ্যাঁ, পেটিকোট কিরকম হবে?
পেটুকে শিরোমণি দিন চুরি কুকি ঝুঁকি ঘরে ঘর ঘোরাও। খাবার দেখলে মিটি মিটি পা ফেলে ঠোঁটে নিয়ে তখনই পালা।
হ্যাঁ।
চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই।
ঝামেলা বাঁধাস না,
অকারণে ঝামেলা বাঁধাস না, শেষবারের মতো বলছি, ভালোই ভালো ওকে লঙ্কা দিয়ে দে, নইলে
শেষবারের মতন বলছি, ভালোই ভালো ওকে লঙ্কা দিয়ে দে, নইলে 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 কি করবে তুমি?
নইলে নইলে কি করবে তুমি?
ভাত দেওয়ার মুরত নেই, কিল মারার গোসাই।
ভাত দেওয়ার মুরত নেই, কিল মারার গোসাই।
আমাকে রাগাস নে বড় বউ, রেগে গেলে আমি কিন্তু চণ্ডাল, এই কথাটা মনে রাখিস।
আমাকে রাগাস নে বড় বউ, রেগে গেলে আমি কিন্তু চন্ডাল, এই কথাটা মনে রাখিস।
ছি বাবা, আহ কি করছো, ছেড়ে দাও না দাদা, তাড়াতাড়ি চলো, অনেক দেরি হয়ে গেছে বলে দুজন চলে যায়। ঠিক আছে, হ্যাঁ।
আমি দাঁড়া যেতে যাও। ঠিক আছে, আজ আমি আসি, তারপর দেখবো আমার একদিন না তোর একদিন।
দেবে দেবে তিনটে। ওই তো মৌসুমি নাও।
সেদিন তো নাচটা ভালো হয়েছিল,
বসে ভালো হয়েছে না, খেতে খেতে যাও।
হ্যাঁ, মৌসুমি দিচ্ছে।
এই ইয়ে কই তিনি?
চামচ ফেলে দিয়েছ?
হ্যাঁ, চামচ মনে
কি
কি হয়েছে?
পড়ে গেছে।
এগুলো চামচ ফেলে দিতে হয়।
চামচ
এক প্লেটটা এদিকে খাওয়ানো দেখ, এসব খাওয়ানো যায়?
50 পয়সা, আর এতে রয়েছে 14 রকমের আইটেম। এই শুনানি তোমার কাছেই রাখো।
আমি ডাকলে কি করে হবে? হ্যাঁ, আজ বিকেলে শিবু আসবে না? ভালো মন্দ না রাঁধলে চলে নাকি?
শিবু মানে ও এই পাড়ার এই হাবুর ভাই।
আরে না না, শিবু মানে শিবনাথ, আরে আমার ভাই, মানে তোমার শালা গো।
বাবা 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 বাবা, এ তো ভালো খবর। আরে আগে বলনি কেন? এই ফর্দটা তোমার ভাইয়ের হাতে ধরিয়ে দিয়ে তাকেই তাহলে বাজারটা সেরে ফেলতে বললো। আমি চললাম।
আরে কি হলো শোনো, আরে চললে কোথায়? চাটা খাবে না? কি গো শোনো,
এইখানে এইখানে আরে আরে চললে কোথায়? এই শোনো শোনো, মানে আমি চলে যাচ্ছি, তখন তুমি আটকাবি কেন? একবার বললে এই শোনো, এইবার কেউ বলে না। এই আরে চললে কোথায়? এই শোনো শোনো, আরে চলে যাচ্ছ, এই শোনো, এইভাবে ডাকে তো সেইভাবে তুমি ডাকবে কিন্তু, ঠিক আছে? এই শোনো শোনো, আরে চললে কোথায়? এই চাটা খেয়ে তো যাবে।
বলছো এই শোনো শোনো, আরে চললে কোথায়? চাটা খেয়ে যাবে না? কি গো শোনো, উঠলো বাই তো কটক যায়।
এবার ওখানটা একটা মিউজিক হবে, ঠিক আছে? মিউজিক হয়, আবার আমাদের দৃশ্য চেঞ্জ হলো, বলো।
কি যে বাজার করেছো।